আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা আম ছোলার খুব দ্রুত ছোলার কুন্নি আপনাদের দেখাবো। তার আগে আমি সুন্দর করে আমগুলো ধুয়ে নেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সেই কুন্নিটা যদি আপনারা কিনতে পারেন বাজার থেকে তাহলে খুবই উপকৃত হবেন বলে আশা করি। এই যে কুন্নি আমি দেখাচ্ছি, এই কুন্নির মুখে কাঁচির মতো ধার। তবে আপনারা মাথায় রাখবেন, আপনারা যখন বাজার থেকে এই কুন্নিটা ক্রয় করবেন সে সময় প্লেটের মতো বা বটির মতো যে ধার, প্লেন ধার, এটা আপনারা নেবেন না। কাঁচির মতো যেটা ধার আছে, মানে ঘাস কাটা ঘাস কাটা যে যে ধারগুলো থাকে, বাজার থেকে ক্রয় করে নেবেন। আপনারা বটি দিয়ে যারে একটা আম ছুলবেন, তার ভিতরে এই যে খিরাই ছোলা বা আম ছোলা যে কুন্নি, এই আমছোলা কুন্নি দিয়ে পাঁচটা আম ছোলা যাবে। তো এতে খুব দ্রুত আম ছোলা সম্ভব। আপনারা এটা যখন বাজার থেকে ক্রয় করবেন তো সে সময় এক এক জায়গায় এক এক রকম নাম দেওয়া থাকে। তবে আমাদের এখানে কাটার বলে বলে থাকে অথবা আমশিলা কুন্নিও বলে থাকে। তো যাই হোক, আমি মূলত গ্যাসের চুলা, রাইস কুকার, প্রেশার কুকার মেরামত করার ভিডিও তৈরি করে থাকি। তবে এটা একটা আমার বাসায় বিনোদনমূলক ভিডিও দিলাম। তবে তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।